হাবু মন খারাপ করে বই আছে না? একটা কথা আছে, কেমনে যে কই, থাক পরে কমন ল।
এই এই খারা, কি কি হইছে?
না তেমন কিছু না, একটা কথা আছে, কিন্তু কেমনে যে তোর কথাটা কই।
ওরে যা কবি সরাসরি কবি, কি কোনো সমস্যা?
না সমস্যা কিছু না। আচ্ছা হাবু, তুই কি জানো যে চাচি আম্মায় মরার আগে ওই বাদশাহ মেয়ের দেখ দিয়া চাচি আম্মায় কি 1 লাখ টাকা কর্জ আনছিল?
কি?
হারামির বাচ্চারা কইতে আছে চাচি আম্মায় বলে 1 লাখ টাকা কর্জ আছে। 2 দিন হইলে না মরতে পারলে, এর মধ্যে ইরানের ফোন দিন নন্দি করতে আছে। হাবু তুই এক ফির অর্ডার দে, ওই হারামির বংশধর নির্বংশ করি এলাম মুই। মুই আর বিশ্বাস করি না। হ্যাঁ, যে চাচি আম্মায় একটা আন্ডা বেচিয়া একটা মুরহা বেচিয়া হাবুরে মানু আছে, আর সেই চাচি আম্মাই হাবুর লেগে টাহা আনবে করবে এই হাবুর চিকিৎসার লাগিয়া। কে মোরা কি আনলাম না? কই মোরা তো কিছু শুনি নাই। এ মুই বিশ্বাস করি না। তুই এক ফির হারামির বাচ্চারে একটাও ছাড়মু না, মুই একটাও ছাড়মু না।
হাবু ভাই, চাচি আম্মা যেইয়া করবে জীবনও কিন্তু মোরা বিশ্বাস করি না। 1 লাখ টাকা আনবে আমি লাগিয়া, ওরা যা বুঝাই গেল হেই আমরা বুঝমু, মিথ্যা কথা কইলে হেই আমরা বিশ্বাস করমু। হাবু ভাই, হাবু আমি কিছু একটা করেন। চাচি আম্মা মরছে 2 দিন, এর ভিতরে কত কিছু বানাইছে নাকি কয়। হাবু ভাই, কিন্তু সহ্য করার মতো না হাবু ভাই।
হাবু ভাই, এই সব দোষ আমনের। আপনি যদি একবার কইতেন গ্রামবাসীর সবগুলো ভর্তা বানাই একেবারে পাঠাই দিত। আপনার এই উদারতার জন্যই ওই সেকেন্ড চেয়ারম্যান এত বড় বড় কথা কইতে পারতে আছে। আমাকে মর খালাম মারে নিয়া কি সব বাজে বাজে কথা কইতে আছে। এরপর যদি আপনার চুপ থাকতে ইচ্ছা করে আপনি থাকেন। এই সালমং।